Time and distance and speed, সময় দূরত্ব এবং গতিবেগ, এই টাইটেলে ট্রেন সংক্রান্ত সমস্যা থেকে 2022 সালের প্রাথমিক সহকারী শিক্ষক এবং 2020 সালের দুটি প্রশ্ন হয়েছে। সো লেকচার শিটের পার্ট 1 এবং 2 এটি সম্ভবত আমি অলরেডি রেকর্ড করে দিয়েছি, যেহেতু পরীক্ষা সন্নিকটে। তোমরা এই পাশে কিউআর কোড দেওয়া আছে, এটি দেখে নিতে পারবে। আর পরীক্ষার প্রশ্ন হয়েছে পার্ট 3 এবং 4 ট্রেন সংক্রান্ত প্রশ্ন। কাজে আমি এক্স্যাক্টলি পার্ট 3 এবং 4 একই নিয়মের প্রশ্ন, আমি যে কোনো 10টি করে দিলে আর 10টি তোমরা নিজেরা করতে পারবে। সো আসো আমরা একটা মাত্র সূত্র দিয়ে এই অধ্যায়ের সবগুলো প্রশ্ন সলিউশন করতে চাই। শুরুতেই কোশ্চেন নাম্বার 14 যেটি দেখতে পাচ্ছ, প্রাথমিক সহকারী শিক্ষক 2022 সালের প্রশ্ন। একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হল। ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? এই হলো প্রশ্ন। সো এই টাইপের প্রশ্ন অনেক স্টুডেন্ট আছে যারা ঐকিক নিয়মে ক্যালকুলেশন করে। অভিজ্ঞতা বলছে ঐকিক নিয়মে কিছু প্রশ্ন খুব সহজে সমাধান করা যায়, বাট 90% প্রশ্ন ঐকিক নিয়মে করলে খুব কঠিন হবে। বরং আমরা একটা সূত্র দিয়ে সবগুলো অঙ্ক সলিউশন করব। সূত্রটা একটু হোয়াইট বোর্ডে সবাই দেখে নাও, আমি অলরেডি লিখে রেখেছি। এই সূত্রটা দিয়ে আমরা সবগুলো প্রশ্ন সলিউশন করব। গাড়ির গতি ইকুয়াল টু রাস্তার দূরত্ব ডিভাইডেড বাই সময়। অর্থাৎ গাড়ির গতি, রাস্তার দূরত্ব আর সময়, এই তিনটার মধ্যে প্রতিটা প্রশ্নে দুটি ওয়ার্কিং দেওয়া থাকবে। যেটা জানতে চাওয়া হবে ওটা আমরা এক্স ধরে নিব, তাহলে উত্তরটা বের হয়ে যাবে। এখন প্রবলেম যেখানে হবে সে জায়গাটা আমি ক্লিয়ার করব। রাস্তার দূরত্বটা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে রাস্তার দূরত্বটাকে দুইভাবে প্রকাশ করা হয়, মিটার গেজ এবং ব্রড গেজ। তো রাস্তার দূরত্বটা যদি মিটার গেজে মিটারে প্রকাশ করা থাকে তাহলে গতি এবং সময়টা কিভাবে থাকবে এটি জানতে হবে। রাস্তার দূরত্ব যদি কিলোমিটার বা মাইলে থাকে তখন কি হবে এটি জানতে হবে। এই অধ্যায়ের সব প্রশ্ন পারার মূল ম্যাজিকটা হলো এই যে ইয়েলো কালারের দুটি লাইন তোমরা দেখতে পাচ্ছ, এই রিলেশনশিপটা যদি আমরা বুঝতে পারি তাহলে একটা সূত্র দিয়ে সব অঙ্ক মিলে যাবে। এক নাম্বার প্রশ্নটা খেয়াল করো, যদি কোনো প্রশ্নে রাস্তার দূরত্বটা কিলোমিটার বা মাইলে উল্লেখ করা থাকে, ওই প্রশ্নে গাড়ির যদি গতি উল্লেখ করা থাকে তাহলে অবশ্যই কিলোমিটার প্রতি ঘন্টায় উল্লেখ থাকতে হবে, এবং সময় যদি উল্লেখ করা থাকে ঘন্টায় উল্লেখ করা থাকবে। যদি জানতে চাই তাহলে ঘন্টায় বের হবে। এই রিলেশনশিপটা আমাদেরকে মুখস্থ করতে হবে। কিন্তু যদি কোনো প্রশ্নে রাস্তার দূরত্বটা মিটারে থাকে, বিশেষ করে রেল লাইনের দূরত্ব মিটার গেজে প্রকাশ করা হয়, রাস্তার দূরত্ব যদি মিটারে থাকে, ওই প্রশ্নে গাড়ির গতি যদি উল্লেখ থাকে অথবা জানতে চাই, মিটার প্রতি সেকেন্ডে দেওয়া থাকতে হবে, সময় সেকেন্ডে থাকবে। তাহলে রিলেশনশিপ দুইটা আমি প্রত্যেকটা অঙ্ক করানোর সময় একবার করে দেখিয়ে নিব। প্রবলেম যেখানে হবে সেখানে হলো রাস্তার দূরত্বটা দেওয়া আছে সাপোজ কিলোমিটারে, কিন্তু গাড়ির গতি লেখা আছে মিটার প্রতি সেকেন্ডে। মানে এক নাম্বারের সাথে এই যে রিলেশনশিপটা মিল নেই। যদি মিল না থাকে তখন আমাদেরকে সূত্রের সাহায্য নিতে হবে। নিচে অতিরিক্ত দুটি ফর্মুলা লেখা আছে। তো বিশেষ বিশেষ করে আমাদের এক নম্বর সূত্রটা দরকার হবে। আমি অঙ্কের প্রয়োজনে সূত্রটা ব্যবহার করি, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। এবার আসো তাহলে হোয়াইট বোর্ডে একটু দেখো। প্রতিটা প্রশ্নে আমাদের মেন পারপাজ হলো সূত্র এখানে লেখা থাকবে একটাই সূত্র, আমি সবগুলো অঙ্ক করব, আমি এখানে কোনো টাচ করব না, শুধু দূরত্ব, গতি আর সময়। প্রতিটা প্রশ্নের দূরত্বটাকে আমি স্থির করে রাখবো, মিটারে আছে অথবা কিলোমিটারে আছে। এক নম্বর প্রশ্নে 14 নম্বর কোশ্চেনে লেখা আছে দেখো, ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার হবে? একটা লাইন স্পষ্ট করে শুনে নাও, ট্রেন দ্বারা কোনো দূরত্ব অতিক্রম করলে মোট রাস্তা হবে ট্রেনের রাস্তার দূরত্ব প্লাস ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য। কিন্তু এটি কেন হয়? মনে করো সেতুটির দৈর্ঘ্য হলো এক্স মিটার লম্বা, এক্স মিটার হলো আমাদের সেতু, আর যে ট্রেনটা সেতু পাড়ি দিবে সে ট্রেন এতটাই লম্বা যে তার পিছনের অংশ বের করার জন্য তাকে এই পর্যন্ত সাপোজ চালাতে হবে, কারণ ট্রেন নিজেই 700 মিটার লম্বা। তাহলে তখন মোট রাস্তা হবে সেতুটির দৈর্ঘ্য প্লাস ট্রেনের দূরত্ব। আমি লাইনটা আরেকবার রিপিট করি, ট্রেন দ্বারা কোনো দূরত্ব অতিক্রম করলে মোট রাস্তা হবে রাস্তার দূরত্ব প্লাস ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য উপস্থ দৈর্ঘ্য। কিন্তু কেন? কারণ ট্রেন এতটাই লম্বা যে তার পিছনের অংশ বের করার জন্য তাকে অনেক দূর পর্যন্ত চালিয়ে যেতে হয়। কাজে এই প্রশ্নে মোট রাস্তার দৈর্ঘ্য কতটুকু হবে অনেক? তাহলে সেতুর দৈর্ঘ্য কত আমরা ধরেছি এক্স মিটার, আর ট্রেন হলো 700 মিটার, তাহলে মোট রাস্তা হয়েছে এক্স প্লাস 700 মিটার। এ পর্যন্ত সবাই বুঝতে পারছো আমার কথা? আমি বলেছি ট্রেন দ্বারা কোনো দূরত্ব অতিক্রম করলে মোট রাস্তা হবে রাস্তার দূরত্ব প্লাস ট্রেনের দৈর্ঘ্য। ট্রেনের দৈর্ঘ্যটা প্রশ্নে লেখা আছে 700 মিটার। সেতুর দৈর্ঘ্য কত আমরা ধরে নিয়েছি সেতুটা হলো এক্স মিটার লম্বা। এবার খেয়াল করো, যদি কোনো প্রশ্নে রাস্তার দূরত্বটা মিটারে থাকে, ওই প্রশ্নে গাড়ির গতি থাকতে হবে মিটার প্রতি সেকেন্ডে। এ কথাটা কোথায় লেখা আছে? এই যে দেখো 2 নম্বর লাইনে, রাস্তার দূরত্ব যদি মিটারে থাকে গাড়ির গতি থাকতে হবে মিটার প্রতি সেকেন্ড।
কিন্তু এখানে গাড়ির গতি লেখা আছে দেখো, একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে, এখানে একটু মিসিং আছে কম্পোজটা, কথাটা হবে একটি ট্রেন ঘন্টায় 72 কিলোমিটার গতিতে। তাহলে গতিবেগটা লেখা আছে 72 কিলোমিটার প্রতি ঘন্টা। একটি সেতু 1 মিনিটে পার হলো, সময়টা লেখা আছে 1 মিনিট। আমি যদি এই মানটা এখানে বসাই উত্তরটা, তোমরা মনে হয় হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছ না।
দেখতে পাচ্ছি না।
স্যার, হোয়াইট বোর্ড দেখা।
গাড়ির গতি লেখা আছে 72 কিলোমিটার প্রতি ঘন্টা, সময়টা লেখা আছে 1 মিনিট। আমি যদি এই মানগুলো এই সূত্রে এখন বসাই উত্তরটা বের হবে না। কিন্তু কেন? কারণ এই Time and Distance এই অধ্যায়ের অঙ্কের মূল কমপ্লেক্সিটিটা হলো এই রিলেশনশিপটা ঠিক থাকতে হবে। রাস্তার দূরত্ব যদি মিটারে থাকে, গাড়ির গতি থাকতে হবে মিটার প্রতি সেকেন্ড, কিন্তু এই প্রশ্নে লেখা আছে গাড়ির গতি কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এই গতিটাকে সবসময় প্রতিটা অঙ্কে কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে আমাদেরকে কনভার্ট করে করে নিতে হবে এবং সময় থাকতে হবে সেকেন্ডে। এ কথা কোথায় লেখা আছে অনেক? এই যে আমরা এটা বলছিলাম, রাস্তার দূরত্ব যদি মিটারে থাকে, গাড়ির গতি থাকতে হবে মিটার প্রতি সেকেন্ড, সময় যদি থাকতে হয় প্রশ্নে সেকেন্ডে থাকতে হবে, না হলে কিন্তু অঙ্ক মিলবে না। এখন আছে তো গতি কিলোমিটার প্রতি ঘন্টায়। 1 নাম্বার সূত্রটা একটু পড়ে শোনাও একজন, উজ্জ্বল।
কিলোমিটার প্রতি ঘণ্টাকে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর করতে 5/18 দিয়ে গুণ করতে হয়।
গুণ করতে হবে। বলছে কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর করতে হলে 5/18 দিয়ে গুণ করতে হবে। অনেক স্টুডেন্ট প্রশ্ন করে, স্যার 5/18 কেন? কারণ 1 কিলোমিটার মানে 1000 মিটার, আর 1 ঘন্টায় 3600 সেকেন্ড। সো 1000কে 3600 দিয়ে ভাগ করলে 5/18 হয়। সো আমরা এটা মেকানিজম করে সরাসরি এটাকে গুণ করতে হবে 5/18 দ্বারা। গুণ করে একটু ক্যালকুলেশনটা দেখো, 18 একে 18, 4 18 72 হয়, তাহলে 4 5 20। এখন গতিটা হয়ে গেছে গতি মিটার প্রতি সেকেন্ড, 20 মিটার পার সেকেন্ড। আচ্ছা, সময় যদি মিনিটে থাকে তাহলে কি অঙ্ক মিলবে? কে বলতে পারবে? এই রিলেশনশিপ 2 নাম্বার বলছে রাস্তার দূরত্ব যদি মিটারে থাকে, গাড়ির গতি থাকতে হবে মিটার প্রতি সেকেন্ড এবং সময় অবশ্যই সেকেন্ডে থাকতে হবে।
সময়টা অবশ্যই সেকেন্ডে থাকতে হবে। তাহলে সময়টা এখানে প্রশ্নে 1 মিনিট ছিল, 1 মিনিটে কত সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে এখানে আমি কোনো টাচ করি না, আমি বলছিলাম একটাই সূত্র, মূল কাজ হলো এখানে। এবার এখানে ভ্যালুগুলো, মানগুলো লিখে দিচ্ছি। দেখো, গাড়ির গতি পেয়েছি 20 মিটার প্রতি সেকেন্ড, সেতুটির দৈর্ঘ্য, আমি অঙ্কে চলে যাচ্ছি, সেতুটির দৈর্ঘ্য ধরেছিলাম এক্স মিটার, আমাদের ট্রেন 700 মিটার লম্বা, সময় লেগেছে 60 সেকেন্ড। আড়াআড়ি গুণ করলে 6 দুকোনি 1200, 1200কে 700 থেকে বিয়োগ করলে এক্স এর মান হলো 500 মিটার। সো এই প্রশ্নে জানতে চাওয়া হয়েছে সেতুটির দৈর্ঘ্য কত, অপশন গ is the correct answer, 500 metre. আমি আবারও বলছি, যেহেতু প্রথম প্রশ্ন, তোমাদের এই সূত্রটা অ্যাডজাস্টমেন্ট বোঝাতে একটু সময় নিচ্ছি, কারণ তোমরা যদি একবার এই অ্যাডজাস্টমেন্টটা শিখে যাও, যত কঠিন প্রশ্নই হোক না কেন তোমরা সহজে সমাধান করতে পারবে। তাহলে আমি আবারও সেক্রেট ইস্যুটা বলে দিচ্ছি। গোপন বিষয় হলো যে এই অধ্যায়ের সব প্রশ্নটা কারেক্ট সমাধান নির্ভর করে এই দুটো রিলেশনশিপের উপরে। এই রিলেশনশিপ দুইটা মুখস্থ হয়েছে কার, কে বলতে পারবে আমাদেরকে? এনিবডি এলস কে পারবে? না পারলে আরেকবার দেখে নাও। রাস্তার দূরত্ব যদি কিলোমিটারে থাকে, গাড়ির গতি থাকতে হবে কিলোমিটার প্রতি ঘন্টায়, সময় থাকতে হবে ঘন্টায়। রাস্তার দূরত্ব যদি মিটারে থাকে, গাড়ির গতি থাকতে হবে মিটার প্রতি সেকেন্ডে, সময় বের থাকতে হবে সেকেন্ড। এর বর্তায় যদি ঘটে তাহলে আমাদেরকে কনভার্ট করে করে নিতে হবে। এক নম্বর সূত্রটাই আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দরকার হবে। কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর করতে 5/18 দিয়ে গুণ করে নিতে হবে। এবার আসো স্ক্রিনে 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, একটু পড়ে শোনাও দেখি আমাকে একজন। 15 নম্বর, দুঃখিত, কোশ্চেন নাম্বার 15।
একটি গাড়ি প্রতি সেকেন্ডে 15 মিটার অতিক্রম করে। গাড়িটির ঘণ্টার গতিবেগ কত কিলোমিটার?
দেখো, যেটি দেওয়া আছে সেটি কি রাস্তার দূরত্ব নাকি গাড়ির গতি নাকি সময়? অনেকে গতিবেগটা চিনতে পারে না, তাদেরকে একটু শেখাই। দেখো, গতিবেগ চেনার উপায় হলো এভাবে লেখা থাকবে ভাষাটা, ঘন্টায় 10 কিলোমিটার, তার মানে আগে থাকবে সময়, মাঝখানে ডিজিট, পরে দূরত্ব, এটা হলো গতিবেগ। অথবা সেকেন্ডে সাপোজ 200 মিটার, তাহলে আগে থাকবে সময়, পরে মাঝখানে ডিজিট, পরে থাকবে দূরত্ব। এটার নাম হলো গতিবেগ। যেমন এখানে লেখা আছে দেখো সেকেন্ডে 15 মিটার, এটা হলো গতিবেগ। সেকেন্ডে 15 মিটার আছে, এটাকে কনভার্ট করতে হবে গাড়িটির ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার, কিলোমিটার প্রতি ঘন্টায় কনভার্ট করতে হবে। কোশ্চেন নাম্বার 15, জাস্ট একটাই কাজ, গতিটা লেখা আছে 15 মিটার প্রতি সেকেন্ড। গতিবেগ লেখার স্টাইলটা খেয়াল করো, 15 মিটার পার সেকেন্ড, এ কথাটাই লেখা আছে। পার সেকেন্ড মানে প্রতি এক সেকেন্ডে 15 মিটার যায়। গাড়িটি ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার, কিলোমিটার প্রতি ঘন্টায় রূপান্তর করতে হবে। তো এই মিটার প্রতি সেকেন্ডকে কিলোমিটার প্রতি ঘন্টায় রূপান্তর করতে হলে এই দেখো এখানে 2 নম্বর সূত্রের সাহায্য নিতে হবে। 2 নম্বর সূত্রটা কি লেখা আছে? মিটার প্রতি সেকেন্ডকে কিলোমিটার প্রতি ঘন্টায় রূপান্তর করতে উল্টা 18/5 দিয়ে গুণ করতে হয়। কত দিয়ে গুণ করতে হবে? 18/5 দিয়ে গুণ করতে হবে। সো এই যে 2 নম্বর সূত্র নিচে লেখা আছে দেখো, মিটার প্রতি সেকেন্ডকে কিলোমিটার প্রতি ঘন্টায় রূপান্তর করতে 18/5 দিয়ে গুণ করতে হবে। তো 5 1 5, 3 5 15, 3 18 54। তাহলে যেটি বের হলো 54 কিলোমিটার প্রতি ঘন্টা। সো এই প্রশ্নের এটি উত্তর, কোনো ক্যালকুলেশন লাগবে না, জাস্ট প্রশ্নে জানতে চাওয়া হয়েছে গাড়িটির গতিবেগ আছে মিটার প্রতি সেকেন্ড, এটাকে কিলোমিটার প্রতি ঘন্টায় রূপান্তর করো। তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদেরকে এই দুটো সূত্র মুখস্থ করতে হবে টেবিলের নিচে। ওকে, এবার আসো নেক্সট কোশ্চেন নাম্বার 16। দেখো 16 নাম্বার কোশ্চেন, একটু পড়ে শোনাও সবাই, অবশ্যই স্টপ ভিডিও এবং অফকোর্স মিউট করে ক্লাস করবে। বরাবরই পরামর্শ দেওয়া হয়েছে, তোমরা দীর্ঘদিন ধরে পড়ছো অনলাইনে। পড়ো উজ্জ্বল, 16 নাম্বার পড়ে শোনাও। আকিল ইসলাম, সাউন্ড শোনা যায় তো? আব্দুল মোত্তালিব,
জি স্যার।
পড়ো, পড়ে শোনাও।
একটি 220 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন 45 কিমি ঘন্টা বেগে চলছে। 260 মিটার দৈর্ঘ্য একটি টানেল অতিক্রম করতে ট্রেনটি যে সময় নেবে তা হলো।
220 মিটার দীর্ঘ একটি ট্রেন 45 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছে। 220-60 মিটার দীর্ঘ একটি টানেল অতিক্রম করতে ট্রেনটি কত সময় নেবে? ট্রেনের এই অঙ্কের জন্য প্রথম স্ট্র্যাটেজির কথা বলেছি, ট্রেন দ্বারা কোনো দূরত্ব অতিক্রম করলে মোট রাস্তা হবে রাস্তার দূরত্ব প্লাস ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য। 260 মিটার দীর্ঘ একটি টানেল, মনে করো এটি একটি টানেল যা পানির নিচ দিয়ে আছে, 260 মিটার লম্বা।
এই টানেল আমাদের ট্রেন অতিক্রম করতে চাই, তাহলে মোট রাস্তা হবে ট্রেন এতটাই লম্বা যে তার পিছনের অংশ বের করার জন্য তাকে এই পর্যন্ত চালাতে হবে। সাপোজ ট্রেন নিজে আবার 220 মিটার লম্বা, তাহলে বলো মোট রাস্তা কতটুকু হবে? 260 আর 220 কত হয়? 480 মিটার রাস্তা। এটা বোঝা গেছে কিনা বলো সবাই? 260 মিটার টানেল, আর ট্রেন তো টানেল থেকে বের হতে হলে তাকে কিন্তু তার পিছনের অংশ বের করতে হলে অনেক দূর পর্যন্ত চালাতে হচ্ছে। সো টোটাল রাস্তা হলো 260 প্লাস 220, 480 মিটার। এ পর্যন্ত ক্লিয়ার আব্দুল মোত্তালিব?
জি স্যার।
রাস্তার দূরত্বটা যদি মিটারে থাকে, তুমি বলো গাড়ির গতিবেগটা কিভাবে থাকবে? কিলোমিটার প্রতি ঘন্টা নাকি মিটার প্রতি সেকেন্ড?
স্যার মিটার প্রতি সেকেন্ড।
কিন্তু প্রশ্নে কিভাবে লেখা আছে, মিটার প্রতি সেকেন্ড নাকি কিলোমিটার প্রতি ঘন্টা লেখা আছে? প্রশ্নতে লেখা আছে 45 কিলোমিটার প্রতি ঘন্টা।
স্যার মিটার প্রতি।
প্রশ্নে লেখা আছে গাড়ির গতিবেগ, ট্রেনটি চলে 45 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছে, তাহলে কিলোমিটার প্রতি ঘন্টাকে 5/18 দিয়ে গুণ করে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। সেটা গুণ করলে যেটি হচ্ছে, কাটাকাটি দেখো, আমি 9 দিয়ে কাটলে 9 দুকোনি 18, 5 নং 45, উপরে 5 5 25, নিচে 2, তাহলে 25/2 মিটার প্রতি সেকেন্ড, মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তাহলে সময় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কত সময় লাগবে, ধরলাম এক সেকেন্ড সময় লাগবে, সেকেন্ড নাকি ঘন্টা বের হবে কে বলতে পারবে? তাহলে গাড়ির গতি পেয়েছি 25/2 মিটার, রাস্তার দূরত্ব 480 মিটার, কত সময় লাগবে? ধরলাম এক সেকেন্ড সময় লাগবে, কারণ আমরা জানি রাস্তার দূরত্ব মিটারে থাকলে গাড়ির গতিবেগ থাকতে হবে মিটার প্রতি সেকেন্ড এবং সময় অবশ্যই সেকেন্ডে থাকতে হবে বা বের হবে। সো এটি ক্যালকুলেশন করলে উত্তরটা পেয়ে যাচ্ছ। দেখো 480 গুণ 2। এবার এটি কাটাকাটি করতে হবে, তাহলে কত সময় লেগেছে এটি আমরা বের করতে পারবো। অপশন গ 38 সেকেন্ড। নিশ্চয় এটি কাটাকাটি করলে একটু ফ্র্যাকশন আসতে পারে, 38 পয়েন্ট, সম্ভবত এটি কাটাকাটি করলে 25-এর ঘরের নামটা 5 দিয়ে কাটাকাটি করতে পারবে। এটি ভাগ করলে দেখো 38.4 সেকেন্ড হয়, কিন্তু অপশানে 38.4টা নেই, জাস্ট 38 সেকেন্ড আছে। This is almost right. So এত second is the correct answer. নিজেরা ভাগ করে নিও, 5 দিয়ে কাটাকাটি করে 38.4 বা 38 সেকেন্ড অ্যাপ্রক্সিমেটলি।
বুঝতে পারছো? তাহলে অঙ্ক কিন্তু একবারে সহজ নয়, এই অধ্যায়ের প্রশ্নগুলো একটু বোঝার চেষ্টা করতে হবে বইকে। কোশ্চেন নাম্বার 17 বলো দেখি, 17 নম্বর। আখি এবং চম্পা বিশ্বাস একজন পড়ে শোনাও এবং কি করতে হবে একটু আমাকে বলো দিন।
একটি ট্রেন ঘন্টায় 180 কিলোমিটার বেগে চললে প্রতি সেকেন্ডে ট্রেনটি কত মিটার চলবে?
কি জানতে চেয়েছে তুমি কি বলতে পারবে? ওকে, মিউট করে নাও, কে পারবে?
প্রতি সেকেন্ডে কত কিলোমিটার যাবে?
স্যার, প্রতি সেকেন্ডে কত মিটার চলবে?
একটি ট্রেন ঘন্টায় 180 কিলোমিটার। মিউট করে নাও চম্পা বিশ্বাস, মিউট করে নাও। দোলা খুলনা, শাকিল কুষ্টিয়া, তোমরা বলো তো দেখি, 180 যেটা লেখা আছে সেটা কি রাস্তার দূরত্ব নাকি গাড়ির গতিবেগ?
গতিবেগ।
গতিবেগ। গতিবেগ চেনার উপায়, আগে সময়, মাঝখানে ডিজিট, পরে দূরত্ব থাকে। 180 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হলো গাড়ির গতিবেগ লেখা আছে। বলছে এই গতিবেগে চললে প্রতি সেকেন্ডে ট্রেনটি কত মিটার চলবে? মানে কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর করতে বলা হয়েছে। তো কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর করতে হলে কত দিয়ে গুণ করতে হবে? কে পারবে?
স্যার, গুণ 5 ভাগ 18।
18, ধন্যবাদ। 5/18 দিয়ে গুণ করতে হবে। কিলোমিটারকে মিটার প্রতি সেকেন্ডে নিতে হলে 5/18, আর মিটার প্রতি সেকেন্ডকে কিলোমিটার প্রতি ঘন্টায় রূপান্তর করতে গেলে 18/5। সো এই দুটি সূত্র আমাদেরকে we need to memorize. কোথায় লেখা আছে? যে আমি লেকচার শিট দিয়ে দিচ্ছি, আমাদের বইয়ের আনসার স্ক্রিপ্টও দেখতে পাবো। এই যে 1 এবং 2। তো 100টা প্রশ্নের মধ্যে 95টায় 1 নম্বর সূত্রটা প্রয়োজন হবে, অর্থাৎ কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর করতে 5/18 দিয়ে গুণ করবে। সো 18 1 18, এই যে 18 10কে 180, 10 আর 5 গুণ করলে 5 10কে 50 মিটার প্রতি সেকেন্ড। তাহলে এই প্রশ্নে কিন্তু কিছুই জানতে চাওয়া হয়নি, জাস্ট গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় আছে, ওইটাকে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর করতে হবে। অপশন গ is the correct answer, 50 metre per second. যেমনটা বলছিলাম, ট্রেনের সকল অঙ্ক টাইম অ্যান্ড ডিস্টেন্সের একটি সূত্রের মধ্যেই সীমাবদ্ধ। কখনো কখনো সূত্রের কোনো প্রয়োজন নেই, জাস্ট এই ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে।
সো আমি 10-12টা নিজে করে দিচ্ছি, বাকিটা দেখবে তোমরা পরের পার্টটা এক নিজেরাই পারবে। 18 নম্বর পড়ো, তামান্না ইসলাম এবং সঙ্গীতা রয়, একজন পড়ে শোনাও আমাদেরকে। 18।
100 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে যায়। রাস্তার পাশের একটি খুঁটিকে ট্রেনটি কত সময় অতিক্রম করতে পারবে?
এই প্রশ্ন পড়ে তুমি কি রাস্তার দূরত্বটা বলতে পারবে? কে পারবে তোমাদের মধ্যে? তোমাদের মধ্যে কে বলতে পারবে রাস্তার দূরত্ব কতটুকু?
160 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, মিউট করে নাও, তোমার যেহেতু সাউন্ড কোয়ালিটিতে একটু প্রবলেম হচ্ছে মনে হয়। Next, anybody else?
Sir, 100 metre.
100 metre. Naima Sultana সঠিক বলেছে। দেখো, মনে রাখবে ট্রেন দ্বারা কোনো দূরত্ব অতিক্রম করলে মোট রাস্তা হবে রাস্তার দূরত্ব প্লাস ট্রেনের নিজস্ব দূরত্ব, ট্রেন নিজে কতটুকু লম্বা ততটুকু। এখানে 100 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন একটি খুঁটিকে অতিক্রম করবে। তো মনে রাখবে একটি বৈদ্যুতিক খুঁটি, একটি ল্যাম্পপোস্ট বা রাস্তায় দাঁড়িয়ে থাকা একজন মানুষকে যখন ট্রেন অতিক্রম করে তখন এরা এতটাই ছোট যে এদের কোনো দৈর্ঘ্য প্রস্থ নেই ভেবে মোট রাস্তা হবে ট্রেন নিজে যতটুকু লম্বা ততটুকুই রাস্তা ভাবতে হবে। উদাহরণস্বরূপ সাপোজ এটি একজন মানুষ দাঁড়িয়ে আছে, অথবা এটি একটি বৈদ্যুতিক খুঁটি বা ল্যাম্পপোস্ট। একটি ট্রেন 100 মিটার দীর্ঘ একটি ট্রেন এটাকে অতিক্রম করবে। জাস্ট ট্রেনের যেটি কাজ হবে তার পিছনের অংশ বের করতে যতটুকু তাকে ড্রাইভ করতে হয়, সো 100 মিটার রাস্তা। আমি আবারও বলছি, বৈদ্যুতিক খুঁটি, ল্যাম্পপোস্ট এবং একজন মানুষ এতটাই ছোট তার কোনো দৈর্ঘ্য নেই ভেবে এই তিনটে বিষয়কে অতিক্রম করলে মোট রাস্তা হবে ট্রেন নিজে যতটুকু লম্বা, কারণ ট্রেন তার নিজে নিজেকে অতিক্রম করলেই মানুষ অতিক্রম হয়ে যাবে, বৈদ্যুতিক খুঁটি অতিক্রম হয়ে যাবে। সো মোট রাস্তা এই প্রশ্নের জন্য 100 মিটার। প্রতিটা প্রশ্ন পড়ে খুব সতর্কতার সাথে তোমাদেরকে খেয়াল করতে হবে রাস্তার দূরত্বটা মিটারে লেখা আছে নাকি কিলোমিটারে। এবার আমাকে বলো, রাস্তার দূরত্ব যদি মিটারে থাকে গাড়ির গতিটা কিভাবে থাকবে? কে বলবে?
ঠিক আছে।
হুম,
Metre per second.
কিন্তু আছে কিভাবে? প্রশ্নতে লেখা আছে ঘন্টায় 60 কিলোমিটার, তাই না?
Kilometre per.
প্রশ্নে লেখা আছে কিলোমিটার প্রতি ঘন্টা, এটাকে আমরা জানি 5/18 দিয়ে গুণ করলে মিটার প্রতি সেকেন্ডে রূপান্তর হয়ে যায়।
সো এখানে 18 অর্ধেক হলো, আমরা যদি এটিকে 3 দিয়ে কাটি, 3 6 18, আবার 3 20 60, 6-এর অর্ধেক 3, এখানে 10, সো 50/3, এটা কাটাকাটি করলে 50/3 মিটার প্রতি সেকেন্ড। প্রশ্ন বলা হয়েছে কত সময় অতিক্রম করবে, তাহলে এক্স ঘন্টা নাকি এক্স সেকেন্ড নাকি এক্স মিনিট, কে বলতে পারবে?
এক সেকেন্ড।
সেকেন্ড, ধন্যবাদ। তাহলে এটি মূলত সেকেন্ড হবে নাকি ঘন্টা হবে এটি নির্ভর করবে, আমরা দূরত্বটাকে স্থির করে বাকি দুটোকে পরিবর্তন করা শিখব। সো এক্স সেকেন্ড। এবার এখানে ভ্যালুটা বসাচ্ছে, দেখো গাড়ির গতি পেয়েছি 50/3 মিটার প্রতি সেকেন্ড, রাস্তার দূরত্ব 100 মিটার, কত সময় লাগবে এক্স সেকেন্ড। সো আড়াআড়ি গুণ করি, 3 100 300, 5 6 30, 6 সেকেন্ড সময় দরকার হবে। 6 second is the correct answer. তাহলে বুঝতে পারছো প্রশ্ন not very difficult, শুধু অ্যাডজাস্টমেন্টটা শিখতে হবে। 18 নম্বর প্রশ্ন সলিউশন করেছি। আমার মনে হয় তোমাদেরকে একটু শর্ট 1 মিনিটের ব্রেক দিই, তারপর আমরা 19 নম্বর থেকে শুরু করি। That is wise. Okay, just 1 minute break.